আমি বুঝেছি।
ফাহিমতু।
আমি বুঝিনি।
মা ফাহিমতু।
আমি এখনই বুঝেছি।
কদ ফাহিমতু।
আমি বুঝেছিলাম।
কুনতু ফাহিমতু।
তুমি বুঝেছ।
ফাহিমতা।
ফাহিমতা। তুমি একজন মহিলা বুঝেছ।
ফাহিমতি।
ফাহিম। আমি বুঝিনি, তুমি বুঝনি।
তুমি বুঝ ফাহিম মা ফাহিমতা মা ফাহিমতি।
তুমি বুঝেছিলে।
কুনতা ফাহিমতা কুনতি ফাহিমতি।
তোমরা বুঝেছ। ফাহিম তুম বা ফাহিম তুন্না। আবার বলো, আমি বের হয়েছি।
খরস্তু।
আমি বের হইনি।
মা খরস্তু।
তুমি বের হয়েছ। দেখতে হবে না। হ্যাঁ।
খরস্তা। খরস।
তুমি একজন মহিলা বের হয়েছ।
খরস্তি।
তুমি একজন মহিলা বের হওনি।
মা খরস্তি।
আমি এখনই বের হয়েছি।
কদ খরস্তু।
আমি বের হয়েছিলাম।
কুন্তু খরস্তু।
বের হয়েছে। তারা সকল পুরুষ এখনই বের হয়েছে।
না না, কদ খরজু।
তারা। তোমরা সকল পুরুষ এখনই বের হয়েছ।
কদ কদ খরস্তুম।
তোমরা সকল মহিলা এখনই বের হয়েছ।
কদ খরস্তুন্না।
তোমরা সকল মহিলা বের হয়েছিলে।
কুন্তুন্না খরস্তুন্না।
তোমরা সকল পুরুষ বের হয়েছিলে।
কুন্তুম খরস্তুম।
তোমরা সকল পুরুষ বের হও নাই।
মা খরস্তুম।
মা হরস্ত।
সুরু।
বহস ইসবাত ফেলে মাদি ইস্তেমরারি মারুফ। বড় করে।
বহস ইসবাত ফেলে মাদি ইস্তেমরারি মারুফ।
হ্যাঁ,
কানা ইয়ানসুরু, কানা ইয়ানসুরানে, কানু ইয়ানসুরুনা।
বড় করে বলো।
কানাত তানসুরু, তানসুরু, কানাতা তানসুরানে, কুন্না ইয়ানসুরনা, কুনতা তানসুরু, কুনতুমা তানসুরানে, কুনতুম কুনতুম তানসুরুনা, কুনতি তানসুরিনা, কুনতুমা তানসুরানে, কুনতুন্না তানসুরনা, কুনতু আনসুরু, কুন্না নানসুরু।
তানসুরু। হ্যাঁ, না। হ্যাঁ, আমি সাহায্য করেছি।
নাসরতু।
আমরা সাহায্য করেছি। ইস্তেমরারি মারুফ হেঙ্গরি হ।
বহস ইসবাত ফেলে মাদি ইস্তেমরারি মারুফ।
হ্যাঁ,
কানা নাসর।
কানা ইয়াদ্রিবু।
কানা ইয়াদরিবু, কানা ইয়াদরিবানে, কানা ইয়াদরিবুনা, কানা কানু ইয়াদরিবুনা।
কানু ইয়াদ্রিবুনা।
ইসবাত ফেলে মাদি ইস্তিমরারি মারুফ। কানা ইয়ানসাহু, কানা ইয়ানসাহানে, কানু ইয়ানসাহু ইয়ানসাহা ইয়ানসাহুনা, কানাত কানাত তানসাহু, কানাতা তানসাহানে, কুন্না তানসাহ ইয়ানসাহনা, কুন কুন্তা তানসাহ তানসাহু কুন্তি কুন্না কুন্তুমা তানসাহা কুন্তু কুন্তুমা তানসাহান তানসাহানে কুন্তুম তানসা কুন্তুম তানসাহুনা কুন্তি তানসাহিনা কুন্তুমা তানসাহানে কুন্তুন্না তানসাহনা কুন্তু আনসাহু কুন্না নানসাহু।
হ্যাঁ বলো। কুনতুমা তানসাহানা। আবার বলো এটা। হ্যাঁ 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 হ্যাঁ। আমি জানলাম,
আলিমতু।
আমরা সবাই জানলাম।
আলিমনা।
তুমি একজন পুরুষ জেনেছ,
আলিমতি আলিমতা।
তুমি একজন মহিলা জেনেছ।
আলিমতি।
আচ্ছা, আমি এখনই জেনেছি,
কদ আলিমা।
আমি এখনই জেনেছি,
কদ আলিমতু।
আমরা এখনই জেনেছি,
কদ আলিমনা।
আমি জেনেছিলাম,
কুনতু আলিমতু।
আমরা জেনেছিলাম,
কুন্না আলিমনা।
তোমরা সবাই, তোমরা সকল পুরুষ জেনেছিলে। কুনতুম আলিমতুম।
কুনতুম আলিমতুম।
আবার বলো বড় করে এটা।
কুনতুম আলিমতুম।
আচ্ছা, ওগুলা কেটে দেবো, কথা বলিও না। তোমরা সকল মহিলা জেনেছিলে।
কুনতুন্না আলিমতুন্না।
সে একজন পুরুষ জেনেছিল।
কুনতুম কুনতু কুনতুম।
একদম শুরুটা।
আলিম আলিমা।
কানা আলিমা।
কানা আলিমা।
আবার বলো, সে একজন পুরুষ জেনেছিল, সে একজন মহিলা জেনেছিল।
কানা আলিমা। কানাত আলিমাত।
বড় করে বলতে পারো না?
কানাত আলিমাত।